সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত প্রশিক্ষণার্থী অনূর্ধ্ব 15 বছরের ছেলেরা, আসসালামু আলাইকুম। আসলে আমি বিশ্বাস করি যে সবার আগে নিজেকে বদলাতে হবে। সবার আগে যদি আমি নিজেকে না বদলাতে পারি তাহলে দেশও বদলাবে না, পৃথিবী তো অনেক পরের বিষয়, ঠিক না? আমাকে আমার জায়গা থেকে, আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করছি তখন আমাদের পাঠ্য বইয়ের মধ্যে লেখা ছিল কালো মানিক পেলে। তো এই পেলের জীবন যদি তুমি পড়ে থাকো তাইলে দেখবে যে তুমি অনেক সৌভাগ্যবান, তোমার ভালো ড্রেস আছে, তুমি খেতে পারছো। এই কালো মানিক পেলে ব্রাজিলের একটা প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসছে, যার ফুটবল কেনার সামর্থ্য ছিল না, পলিথিনের ব্যাগে লাথি দিয়ে দিয়ে সে খেলা শিখছে। পৃথিবীতে যদি একজন খেলোয়াড়ের নাম বলতে বলো, এই একজন খেলোয়াড় সে পেলে হইতে পারে। এখন বিতর্ক থাকতে পারে, ম্যারাডোনা আছে, মেসি আছে, রোনালদো আছে, বিতর্ক থাকতে পারে, কিন্তু বিতর্কের ঊর্ধ্বেও এটাকে বলে পেলে। তো এই যে আমাদের আজকের আয়োজন, এটা সরকারি ব্যয়ের আয়োজন। এই আয়োজনে যদি আমরা খেলা শিখতে চাই তাহলে এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ, ঠিক না বাবা? আব্দুল্লাহ আবু সাইদ স্যারের নাম তোমরা হয়তো শুনে থাকবে। স্যার বলতেন যে তোমরা যদি কিছু না হতে চাও সেটাও সিরিয়াসলি হতে চাও। দেখছো বিষয়টা? তুমি যদি ফুটবলার হতে চাও তাহলে সেটা সিরিয়াসলি হতে চাও, এর মাঝামাঝি কোনো জায়গা নাই। এখানে তুমি আসলে তোমার পড়াশোনার কিছু হ্যাম্পার হবেই না, তুমি পড়াশোনাতে ভালো কামব্যাক করতে পারবে না, তুমি খেলায় ভালো করতে পারবে।